ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন কোন হৃদয় থেকে, একবার হৃদয়ের বন্ধু বলি না আমরা, মানে বন্ধু তো আছে, হামিমুন শব্দের অর্থ হলো অন্তরঙ্গ বন্ধু, মানে জানের জান বন্ধু। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, এটা হলো বিচারের দিনের কথা। যেই দিন আমাদের সকলকে একত্রিত হতে হবে, সেই দিন কোন নিকটতম বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, জানের যার বন্ধু একজন আরেকজনের খবর নেবে না। যেই বন্ধু আজকে আপনাকে আদর করে পাপ কাজে লিপ্ত করছে, যেই বন্ধুর সাথে বন্ধুর কথা রাখতে গিয়ে আপনি কখনো নেশা করেন না, কিন্তু বন্ধুর কথা রাখতে গিয়ে আপনি একটা নেশা করলেন, কারণ বন্ধু তো জানের জান বন্ধু। আপনি কোনোদিন অন্যায় কাজে যান নাই, কিন্তু আজকে বন্ধু বলছে তাই যাচ্ছেন। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা বন্ধু নির্বাচনের সময় লক্ষ্য করো যে তোমার বন্ধু কার সাথে বন্ধুত্ব করে। আল মারউ আলা দীনি খলিলিহি, প্রত্যেকটা ব্যক্তি তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। প্রতিটি মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। আল মারউ আলা দীনি খলিলিহি ফালয়ানজুর মাই ইউখালিলু। সুতরাং যখন তোমরা বন্ধু নির্বাচন করবে, দেখবে যাকে তুমি বন্ধু বানাচ্ছ, এই বন্ধু কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। কারণ তোমার বন্ধুর বন্ধু যদি গাঞ্জাখোর হয়, তাহলে তোমার বন্ধু কিছুদিন পরে গাঞ্জাখোর হবে। আর যেহেতু তুমি তার সাথে বন্ধুত্ব করেছো, কিছুদিন পরে তুমি গাঞ্জাখোর হবে, এরপরে তোমার সাথে যে বন্ধুত্ব করবে সেও গাঞ্জাখোর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জালিসুস সালিহু কাহামিলিল মিশক, ভালো বন্ধুর উদাহরণ হলো এমন যে আতর বিক্রেতা যেমন, যেই ব্যক্তি আতর বিক্রি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বললেন, আতর বিক্রেতার কাছে কেউ যদি বন্ধুত্ব করে, হয় আতর বিক্রেতার থেকে সে কিছু আতর কিনে নেবে, তাও ভালো কিছু পেল, অথবা যদি আতর বিক্রেতা ইচ্ছা করেই তার গায়ে একটু লাগিয়ে দিবে, তাও সে ভালো কিছু পেল।
অথবা যদি ইচ্ছাকৃতভাবে নাও দেয়, তারপরেও আতরের ঘ্রাণ কি সে আটকে রাখতে পারবে? আটকে রাখতে পারবে না। অর্থাৎ সে এমনিতে হলেও আতরের ঘ্রাণ পেয়ে যাবে। ওয়াল জালিসু সুই কানাফিখিল কির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল জালিসু সুই কানাফিখিল কির। খারাপ বন্ধুর উদাহরণ হলো হাপড়ে ফুকদানকারী, যেটাকে আমরা কামার বলি। কি কামার? লোহা দিয়ে যেই কাঁচি, দা, কুড়াল বানায় তাদের মতো। কারণ এই কামারের সাথে কেউ যদি বন্ধুত্ব করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হয় কামারের থেকে আগুনের ফুলকা এসে তার জামা, তার কাপড়, তার শরীর পুড়িয়ে দিবে, না হয় আগুনের যে ধোঁয়া আছে, পোড়া লোহার ধোঁয়া, জং পোড়া ধোঁয়া, এটা সে পেয়ে যাবে, দুর্গন্ধ তার কাছে চলেই আসবে, বাঁচার উপায় নাই। যে অনুরূপভাবে কোনো ব্যক্তির বন্ধু যদি ভালো হয়, তাহলে সে অবশ্যই ভালো হবে। হয় তার বন্ধু তাকে ভালো রাস্তা দেখাবে, না হয় তার বন্ধুটা দেখে দেখে শিখে ফেলবে অবশ্যই। অনুরূপভাবে তার বন্ধু যদি খারাপ হয়, হয় তার বন্ধু বলবে, আয় দোস্ত আজকে নেশা করি, আয় আমার সাথে আজকে সিনেমা দেখতে যাই। যদি ইচ্ছাকৃতভাবে নাও যায়, অন্তত সে এমনিই তার পিছন ধরে যাবে। তাও যদি না হয়, তার বন্ধুর যে খারাপ আচরণ, তার বন্ধুর যে খারাপ আদর্শ, তার বন্ধু যে ভালো কাজ করে না, তার বন্ধু সালাত আদায় করে না, তাহলে সেও তার বন্ধু থেকে এগুলো শিখে ফেলবে, সে আদায় করবে না। তাই আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন আত্মার আত্মা বন্ধু, হামিমুন বন্ধু, সাদিকুন অর্থ বন্ধু, রফিকুন অর্থ বন্ধু, হামিমুন অর্থ বন্ধু। কিন্তু হামিমুন অর্থ ওই বন্ধু যে দুনিয়াতে এক বন্ধু আর এক বন্ধুর জন্য জানও দিতে পারে, এক বন্ধু আর এক বন্ধুর ভালোর জন্য জানও দিতে পারে, সেই বন্ধু সেই দিন একজন একজনের খবর নেবে না। মনে রাখবেন, আজকে যেই বন্ধুর পাল্টায় পড়ে আপনি পাপ করছেন, সেই দিন আপনার বন্ধু আপনাকে ফেলে রেখে চলে যাবে।
আজকে যেই বন্ধুর পাল্লায় পড়ে আপনি মদ, জুয়া, গাঁজা, এরপরে ইভটিজিং, সিনেমা দেখা, সলাত আদায় না করা, সিয়াম পালন না করা, জাকাত আদায় না করা, সকল অন্যায় কাজকে গ্রহণ করা, ভালোগুলো থেকে দূরে থাকা, যেই বন্ধুর পাল্লায় পড়ে করছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন এই বন্ধু আপনার কোনো খোঁজ নেবে না। সুতরাং বন্ধু কার সাথে নির্বাচন করবেন, কাকে বন্ধু বানাবেন, সেই আগেই চিন্তা ভাবনা করতে হবে। আপনার বন্ধু আপনাকে কোন দিকে ডাকছে দেখেই বুঝতে হবে যে আমার বন্ধু আমাকে এই রাস্তায় ডাকছে, সুতরাং তার পিছন ধরা যাবে না।